আমি এখনো চ্যালেঞ্জ দিলাম, যতদিন আছে ততদিন চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি।
তিনি চ্যালেঞ্জ দিয়েছেন, আমরা পাল্টা চ্যালেঞ্জ দিচ্ছি।
শরীফ থেকে দুইটা হাদিসের দলিল দিব ঈদে মিলাদুন নবী। আমার নিজস্ব কোনো বক্তব্য নয়, কোনো পীরের কথা নয়, কোনো বুজুর্গের কথা নয়, দুইজন মুস্তাহিদ ইমামের বক্তব্য দিব এই কিতাব থেকে। যারা ঈদে মিলাদুন নবীর দলিল দিয়েছে, এমন কোন মায়ের সন্তান নাই, এমন কোন বাপের বেটা জন্ম হয় নাই এই দুইজন ব্যক্তির দলিলকে খণ্ডন করতে পারে। আমি এখনো চ্যালেঞ্জ দিলাম, যতদিন আছে ততদিন চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি। দুইটা দলিল আমি দেই নাই, কোন মসজিদের ইমাম দেন নাই, এই দলিল দলিল দুইটা দিয়েছেন কোন মসজিদের ইমাম নয়, মুজতাহিদ ইমাম, যাদের লক্ষ হাদিস মুখস্থ ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাওলানা উসমান গনি সালেহি ঢাকার ডেমরার দারুন নাজাত মাদ্রাসার একজন শিক্ষক। তাকে আমি ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার বলবো নাকি অন্য কিছু বলবো, এটি আমি একটু পরে হয়তোবা ডিসাইড করতে পারবো। কারণ আমি আপনাদের সামনে মাওলানা উসমান গনি সালেহির একটি বক্তব্য পেশ করব, যেখানে তিনি অত্যন্ত আপত্তিকর ভাষায় কিছু কথা বলেছেন ঈদ মিলাদুন্নবী বিষয়ে। এই বক্তব্যটার ক্ষেত্রে আমি আগে একটি প্রশ্ন আপনাদের সামনে পেশ করে রাখি। মাওলানা উসমান গনি সালেহি তিনি কি চরম মিথ্যুক নাকি চরম মূর্খ? এই প্রশ্নটির উত্তর আমরা জানবো আমার আলোচনায়। তিনি চ্যালেঞ্জ দিয়েছেন, আমরা পাল্টা চ্যালেঞ্জ দিচ্ছি। উসমান গনি সালেহি সাহেবের যদি দুঃসাহস থাকে তাহলে আমাদের সাথে বসার সাহস করে দেখান। আপনি একজন মিথ্যুক প্রতারক, আমি প্রমাণ করে দিয়েছি। আপনি হাদিসের নামে মিথ্যা বলেছেন, বুখারীর নামে মিথ্যা বলেছেন, ইবনে হাজার আসকালানির নামে মিথ্যা বলেছেন, আপনি জালালউদ্দিন সুয়ুতির নামে মিথ্যা বলেছেন।
মানুষ আছে অতি উৎসাহী হয়ে তারা বলে মিলাদুন নবী এটা হলো সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকে কেন্দ্র করে উৎসব বানানো, উৎসব হিসাবে সেটাকে পালন করা, এটা শরীয়তে জায়েজ আছে কিনা সেটা আমরা জেনে নিই। কারণ আমাদের মানদণ্ড হলো কোনো পীর মাশায়েখ না, আমাদের মানদণ্ড কোনো দরবার না, কোনো আলেম না, আমাদের মানদণ্ড হলো কোরআন এবং হাদিস। মানদণ্ড কি জোরে বলেন? কোরআন এবং হাদিস। কিছু মানুষ আছে যারা মিলাদুন নবীকে সাইয়্যিদুল আলা, সকল ঈদের সেরা ঈদ মনে করেন। যে ঈদ শব্দের অর্থ কি, ঈদকে ঈদ কেন বলা হয়, এটা আগে আমরা জেনে নিই। ঈদ শব্দের অর্থ হলো আনন্দ উৎসব। যেহেতু ঈদে মানুষ আনন্দ করে, উদযাপন করে, ঈদ আনন্দ উদযাপন করে, তাই তাকে ঈদ বলা হয়।
বুখারী শরীফের নয়শত বাহান্ন নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আবা বকরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান, নিশ্চয়ই প্রতিটি জাতির জন্য উৎসবের দিন রয়েছে। ওয়া হাদা ঈদুনা, আর এটি হলো আমাদের উৎসব। এটি কি জোরে বলেন? আমাদের উৎসব। তাহলে ইসলামের ঈদ কোনটি, ইসলামের ঈদ কয়টি ও কি কি, ইসলামের ঈদ কয়টি ও কি কি, সেটাও আমরা হাদিস দ্বারা আমরা জেনে নিব। আবু দাউদ শরীফের এগারোশো চৌত্রিশ নম্বর হাদিস, এই হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা قدم رسول الله صلى الله عليه وسلم المدينة। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বুকে আগমন করলেন। ওয়ালাহুম ইয়াউমানি ফীহিমা, যখন তিনি মদিনার বুকে আগমন করলেন তখন তিনি দেখতে পেলেন তাদের মাঝে এমন দুইটা দিন আছে যে দিন তারা উৎসব পালন করছে, তাদের জন্য এটা ঈদের দিন। ফাকালা মা হাযানিল ইয়াউমান, আল্লাহর নবী তখন বললেন, এই দুইটা দিন যে তোমরা উৎসব পালন করছো, খেলাধুলা করছো, আনন্দ উদযাপন করছো, এগুলো কিসের দিন? ক্বালু কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়াতি, তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুই দিনে আমরা জাহিলিয়াতের আমাদের পূর্বপুরুষদের থেকে আমরা এই দুই দিন উৎসব করে থাকি। বছরের এমন দুইটা দিন আছে আমাদের, এই দুই দিন আমরা বিভিন্ন উৎসব পালন করে থাকি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রান মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই দুই দিনের পরিবর্তে এর চাইতে উত্তম দুইটা উৎসবের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দান করেছেন। সেগুলো হলো, একটা হলো রোজার ঈদ ইয়াউমুল আযহা, আরেকটা হলো একটা হলো কোরবানির ঈদ ইয়াউমুল আযহা ঈদুল আজহার, দ্বিতীয় নাম্বারটা হলো ইয়াউমুল ফিতর রমজানের ঈদ। তাহলে একটা হলো কোরবানির ঈদ আর একটা কিসের ঈদ?
ঈদুল ফিতর। তাহলে ঈদুল আজহার, ঈদুল ফিতর, এই দুইটা ঈদ কে নির্ধারণ করেছেন? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন। তাহলে আল্লাহর নবী নির্ধারণ করেছেন, এই দুই দিনের বাহিরে অন্য কোন ঈদ আছে? জোরে বলেন। তাহলে আল্লাহর নবীর নির্ধারণকে আমরা কি পরিবর্তন করতে পারি? যদি এই দুই দিন ঈদের বাদ দিয়ে যদি অন্য তৃতীয় কোনো দিন যদি ঈদ হতো, তাহলে তো ওই জাহিলিয়াতের যুগে যে সাহাবায়ে কেরাম যারা যুগ যুগ ধরে যে উৎসবের দিন পালন করতেন, তাহলে আল্লাহর নবী তো ওটাকে নিষেধ করতেন না। আল্লাহর নবী বলেন এই দিনগুলোর পরিবর্তে, এই দিনগুলোর পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দুইটা উৎসবের দিন দান করেছেন। একটা হলো রমজানের ঈদ, আর একটা হলো কি কুরবানির ঈদ। তিরমিজি শরীফের সাতশত তেহাত্তর নম্বর হাদিস, এই হাদিসটি বর্ণনা করেছেন হযরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن عقبة بن عامر رضي الله تعالى عنه থেকে বর্ণিত, তিনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم يوم الفطر ويوم النحر وأيام التشريق। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, ইয়াউমুল ফিত্র ইয়াউমুন নাহরি উৎসবের দিন কোনটি জানো? এক নাম্বার ইয়াউমুল ফিত্র ঈদুল ফিতর, রমজানের ঈদ। আরেকটা হলো ইয়াউমুন নাহরি ওয়া আইয়ামুত তাশরীক, যে আইয়ামে তাশরীক সহকারে, যেমন আমরা পড়ি না কুরবানির আগে যে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, প্রত্যেক নামাজের পর পড়ি, যে এই আইয়ামুত তাশরীক সহকারে কুরবানির ঈদ, এই দুইটা হলো ইসলামের মাঝে ঈদ হিসাবে এটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক এই দুইটা উৎসব পালন করেছেন এটা। তাহলে আমরা উৎসবের দিন এই দুইটা দিন বাদ দিয়ে যদি অন্য কোনো দিনকে যদি আমরা উৎসবের দিন মনে করি, তাহলে কি সেটা নবীর সুন্নাহ মোতাবেক হবে? জোরে বলেন। এখন যারা বলে সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন নবী, তাহলে এটা হলো তাদের মন গড়া ঈদ, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক ঈদ নয় এটা, কারণ এটা তারা বানিয়েছেন। যে জিনিস সাহাবায়ে কেরাম করেন নাই, ভাই আমরা তো নবীকে সবাই মহব্বত করি, কি বলেন, করি কিনা? নবীকে সবাই মহব্বত করি কিনা? কি সাহাবীদের থেকে কি বেশি? হ্যাঁ, সাহাবীদের থেকে বেশি। তা সাহাবায়ে কেরাম তো নবীর জন্মকে কেন্দ্র করে কোনোদিন উৎসবের দিন বানান নাই, নবীর জন্মকে কেন্দ্র করে তো সাহাবায়ে কেরাম কোনোদিন ঈদের দিন বানান নাই, সাহাবায়ে কেরাম থেকে কথা বলেন নাই সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন নবী। আমরা কি তাবেঈনদের চাইতে কি আল্লাহর নবীকে বেশি মহব্বত করি? আমরা তাবে তাবেঈনদের চাইতে কি বেশি মহব্বত করি? আমরা কি আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরুল আমিরুল মুমিনিন উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি, এদের চাইতে কি আমরা আল্লাহর নবীর বেশি আশিক হয়ে গেলাম? তারা যদি এই ঈদকে, ঈদে মিলাদুন নবীকে যদি তারা ঈদ হিসাবে যদি গ্রহণ করতে না পারেন, তাহলে বুঝতে হবে যে ব্যক্তি যারা করবে এরা বেদাতি, এদের আমল এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য নয়। যারা বলবে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, এই কথা ইসলাম সমর্থন করে না, এটা বেদাতি আচরণ, এটা বেদাতি কথাবার্তা, এতে কোনো সন্দেহ আছে কিনা? জোরে বলেন, কোনো সন্দেহ নাই। আমরা মানব কোরআন, সুন্নাহ, হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিস করেছেন, সাহাবায়ে কেরাম যে জিনিস করেছেন, তাবিঈন তাবে তাবিঈনরা যে জিনিস করেছেন, আল্লাহর কোরআনের ভিতরে যেটা দিক নির্দেশনা আছে, আল্লাহর নবীর সুন্নাহর মাঝে যেটা দিক নির্দেশনা আছে, সেটা কি আমাদের মানতে হবে। অন্য কোনো অন্য কোনো বিষয় এটা মানা যাবে না। তারা নবীর ঈদ, নবীর জন্মদিনকে তারা বিভিন্ন ভাবে তারা পালন করে। কি পালন করে? সারা বছর খবর নাই, আমলের খবর নাই, নামাজের খবর নাই, নবীর সুন্নতের খবর নাই। যখন রবিউল আউয়াল মাস আসে, বিভিন্ন ভাবে তারা ফুল দিয়ে গাড়ি সাজিয়ে বিভিন্ন রকমের মহড়া দেয়, অথচ ওদিনকের নামাজটাও ঠিকভাবে তারা পড়ে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিনকে কেন্দ্র করে কি আমল করেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে দুই দিন রোজা রাখতেন। নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তো সোমবার দিন রোজা রাখি এই জন্য যে এই দিন আমি জন্মগ্রহণ করেছি, আমার জন্মগ্রহণ যেহেতু করেছি, এই জন্মদিনের শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আপনি বৃহস্পতিবার দিন কেন রোজা রাখেন? বলে, বৃহস্পতিবার দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার আমল যায়, আমি চাই আমার আমলটা যাতে রোজাদার অবস্থায় যায়, এই জন্য আমি রোজা রাখি। তাহলে তুমি যদি আল্লাহর নবীর জন্মকে কেন্দ্র করে কোনো কিছু করতে চাও, তাহলে তুমি রোজা রাখো, যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সাহাবায়ে কেরাম যেটা করেছেন, রোজা রাখার মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের শুকরিয়া স্বরূপ আমল করেছেন এটা। কিন্তু আপনি সেটা না করে কি করছেন এগুলো? আবার বলে যে সিরাতুন নবীর যে তাদের যে এই এই মিছিলটা যে হচ্ছে, তাদের জশ্নে জুলুস যেটা হচ্ছে, পঞ্চান্নতম, ষাটতম, পঞ্চাশতম জশ্নে জুলুস। আরে ভাই, পঞ্চাশতম, তাহলে পঞ্চাশ বছর আল্লাহ নবী তো চলে গেছেন সাড়ে চোদ্দশত বছর আগে। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাড়ে চোদ্দশত বছর পর এসে আপনি এই বেদাতটা চালু করছেন, তার বেশি দিন হয় নাই, কত পঞ্চাশ বছর হয়েছে, পঞ্চান্ন বছর হয়েছে। তাহলে আপনার কথা দ্বারাই তো এটা ধরা খায় যে আমলটা আসলে গ্রহণযোগ্য না। কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, এরপরে যদি আমার কথা দ্বারা আপনারা কেউ ব্যথা পান, আল্লাহর রাস্তায় আমাকে ক্ষমা করে দিয়েন। এরপরে দেখেন তৃতীয় নাম্বার যে দলিলটা, এটা হলো যে এই ঈদটা কিভাবে আসলে চালু হলো। এটা সর্বপ্রথম ফাতিমি খলিফা খলিফা যারা ছিলেন তারা এটা চালু করেছেন। তারা শিয়াপন্থী ছিল। তারা শিয়াদের একটা ই হলো যে তারা ইসলামের ভিতরে অনেক বড় বড় বেদাত গুলো এগুলো তারা ইতিপূর্বে থেকেই তারা ঢুকিয়ে দিয়েছে।
তারা শিয়াপন্থী ছিল। এরপর তিনশো হিজরিতে সর্বপ্রথম মিশরের খলিফার হাত ধরে এটা চালু হয়। তারা এভাবে তারা মোটামুটি ভাবে মিশরে তারা রাষ্ট্রীয়ভাবে চালু করে। এরপর ব্যাপকভাবে ছয়শো হিজরিতে বাদশাহ মুজাফফর উদ্দিন আবু সাঈদ পুকুরির হাত ধরে এটা ব্যাপকভাবে এই বেদাতটা চালু হয়। এবং এদেরকে সন্তুষ্ট করার জন্য তৎকালীন জমানায় একজন রাজ দরবারি আলেম, যাদেরকে এক কথায় আমাদের দেশে দালাল বলা যায়, এটা এরা একে সন্তুষ্ট করার জন্য একটা কিতাবও তাকে লিখে দিয়েছে এটা। তো এখান থেকে এই বেদাত গুলো চালু হয়ে আসছে এগুলো। এই জন্য কোনো বেদাত যে বেদাতি যে আমলগুলো এগুলো গ্রহণযোগ্য না এটা। তা যাই হোক, আমরা আমাদের আমাদের আকীদা বিশ্বাসটা যাতে আমরা ঠিক রাখি। আজকের বয়ানটা এই জন্য করলাম, যেহেতু আমাদের জাতীয় মসজিদের জাতীয় ইমাম যে আব্দুল মালিক সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, তিনি এই বিষয়টা বলেছিলেন যে দুই ঈদের বাহিরে অন্য কোনো ঈদ নাই। এই কথাটাকে কেন্দ্র করে কিছু মানুষ মানে এতটা আহ ওনার ব্যাপারে মন্তব্য করেছে, কেউ কেউ এমনও মন্তব্য করেছে আব্দুল মালিক সাহেব ওনার কিতাব পড়া উচিত, কিতাব মোতালা করা উচিত। অথচ ওনার লিখিত একটা কিতাব আল মাদখাল ফিল হাদিসিল উলুমিয়া, যেটা আমাদের ইফতা বিভাগে এই হাদিসটা পড়ানো হয়, এবং ওনার লিখিত এই কিতাবটা মাকতাবাতুল আজহারে পড়ানো হয়, ওনার লিখিত এই কিতাবটা মদিনা ভার্সিটিতে পড়ানো হয় এটা। অথচ উনি কত মাপের একজন আলেম, এই বাংলাদেশের ভিতরে উপমহাদেশের ভিতরে উল্লেখযোগ্য আলেমের ভিতরে হাদিসের জগতে আব্দুল মালিক শাহ হুজুর অন্যতম একজন আলেম উনি, যিনি জাতীয় মসজিদের জাতীয় ইমাম, উনি বাংলাদেশের ভিতরে এবং আস্থাভাজন একজন আলেম উনি। আল্লাহ রাব্বুল আলামিন যেন হুজুরের নেক হায়াত দান করেন, সর্বরকমের ষড়যন্ত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজত করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আকীদা বিশ্বাসকে হেফাজত করেন।